আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, শুক্রবার পরিবার নিয়ে ঘুরতে বেরোচ্ছি। বাইকে ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে, আর পরিবার থাকলে তো মোটে কথাই নাই। বন্ধুরা, যেতে যেতে আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করতেছি। ভিডিও ম্যান কিন্তু আপনাদের ভাবি। এই যে মন বন্ধুরা দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আশেপাশে সব ঘের। এখানে যেতে যেতে একটু মাঠে ফুটবল খেলা দেখলাম। এখানে একটা উজলপুর বাজার আছে, এখানে মিনি সুন্দরবন বলে। এখানে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির পাখিও আসে। অনেক সুন্দর জায়গা। বন্ধুরা, আমাদের গন্তব্য স্থানে চলে আসছি। গন্তব্য স্থানের নাম হচ্ছে বাগেরহাটের অযোধ্যার মঠ। এটাকে অনেকে কোদলার মঠ হিসেবেও ডাকে। বন্ধুরা, এখানে দেশ ও দেশের বাইরে অনেক পর্যটন এখানে এসে থাকে বন্ধুরা। তো আমি প্রায় 5-7 বছর পরে আসছি বন্ধুরা। রাস্তাটাও অনেক অপরিচিত হয়ে গেছে। তো আমি আর আসতে আসতে রাস্তাটাও ভুলে গেছি, কিন্তু আমি অনেকের কাছে জিজ্ঞাসা করতে করতে চলে আসছি বন্ধুরা। তো আসতে আসতে আমাদের একটু সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমরা রাস্তায় অনেক টাইম লস করেছি রাস্তা ভুলে যাওয়ার কারণে। বন্ধুরা, আপনাদের সাথে এই যে ভিতরের দৃশ্যটা একটু শেয়ার করতেছি, দেখেন ভিতরে খুব অন্ধকার, তারপরও সন্ধ্যা হয়ে আসছে, আমাদের গাটাও খুব ভারী ভার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের ভাবি তো বলতেছে শুধু এখান থেকে বেরো বেরো বেরো। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি একটু ভিডিও করতেছি, দেখেন। যদিও ভিডিওটা খুব স্পষ্ট আসতেছে না, তারপরও আমি চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে হয়তোবা কুপি টুপি মানে ওই যে চেরাগ বাতি এই জাতীয় কিছু রাখতো। বন্ধুরা, এই যে উপরের দৃশ্যটা দেখেন বন্ধুরা, ইটগুলার ডিজাইন, তারপরে এই ওয়ালের যে কারুকার্য আসলে অসাধারণ। এগুলা আসলে চুন সুরকি দিয়ে এগুলা তৈরি। এখানে অনেক আগের রাজা বাদশাদের এটা হয়তোবা স্থাপনা ছিল। বন্ধুরা দেখেন ভিতরের দৃশ্য। আমার মেয়ে আনাহিতা বাইরে দাঁড়িয়ে আছে, ও ভয়তে চলে আসছে বাইরের দিকে। তো বন্ধুরা, এখন আপনাদের এই যে বাইরের থেকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। দেখেন, যদিও সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আসলে লাইটের একটু অভাব, তারপরও চেষ্টা করতেছি। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর জায়গা। এখানে দেশ ও দেশের বাইরের থেকে অনেক লোক এসে থাকে বন্ধুরা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।